কেউ যদি স্বামী স্ত্রী যদি বাদাম দ্বন্দ্ব হয়, বউ যদি স্বামীকে দেখতে পারবে না আর স্বামী যদি বউকে দেখতে পারে না, অনেক ধরনের বউ আছে, আপনার স্বামী যা ডাক দেয় সালমার মা কথা কয় না, ও সালমার মা উত্তর দেয় না, ও সালমার এ কি আছে না নাই? নবীর চার সাহাবীর নাম লেখিয়া বালিশের নিচে যদি রাখিয়া দেন, স্বামী স্ত্রীর ভিতরে বাদান আপনার দ্বন্দ্ব হবে না, মহব্বত পয়দা করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। অনেক বউ আছে স্বামী স্ত্রী যদি জর্গা হয়, জর্গা লাগে না, যদি লাগিয়া যায় জর্গা লাগলে বাদান তিন দিন চার দিন বাদান কেউ কারোর সাথে কথা কয় না, এরকম বউ আছে না নাই? স্বামী যদি বিবির কাছে এরকম করে হাত দেয়, কথা কয় না, কথা কয় না, আছে না নাই? বাদান তিন দিনের দিন স্বামী মনে মনে চিন্তা করতেছে বিবির সাথে একটু মিল দেয়, গোড় দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগায় বউ ওদের রাগ করছে, এরা বা তাই মেয়েরা। আল্লাহ রসুল বলেছে খুলুকাত মিন জিলাই, নারীদেরকে তৈরি করা হয়েছে বাঁকা হাড়ের দ্বারা। এরা বাঁকার জাত দিনের মধ্যে সত্তর বার অন্যায় করবে, সত্তর বারই ক্ষমা করে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ, এটা দরকার। আপনি যদি বউর সাথে মারামারি করেন ওই সংসারে শান্তি পাবেন না। বউ মারবেন না, বউ মারা যাবে না। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছে? বউ কি মারার জিনিস? কথা কয় না। বউ কি মারার জিনিস? তাকে আদর দিবেন। বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। মা বোনেরা বলতেছে এই সিন হুজুর। না না, আপনারা কেন বউ মারেন? আহ কেন বউ মারবেন? আমার নবীর এগারোটা বিবি ছিলেন, একটা বিবির সাথে রসুল গন্ডগোল করে নাই, দমক দেয় নাই, চোখ রাঙায় নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওয়াজ করে খালি সরতেছে, ওয়াজ গোছাতে কিন্তু ফজরও হইতে পারে। আর একজন করতেছে এ আল্লাহ কি কয়, এ আল্লাহর কাম বাসে নাকি? আজকে ওয়াজ শোনা লাগবে, ওয়াজ বলবো, আখিরে মোনাজাত করে যার মন মানুষতা আছে তো মারহাবা একটু জোরে কর। আর মা বোনদের বলবো, মা এই যে পৌষ মাসে শীত গেল, একজন মুরব্বী এসে বলতেছে হুজুর পাঁচ দিন ধরে গোসল দেন নামাজ কি হয়? তুমি গোসল দেন না, আপনার বউ নাই যা আছে, তুমি গোসল দেন না কেন? হুজুর শীতের কারণে। আপনার বউ নাই? কয় আছে। তুমি পানি সিদ্ধ করে দেয় না? কয় না হুজুর পানি বয়েল করে দেয়। আমি আবার হঠাৎ করে বলছি যে অক্টোবরে তো শুরু করছে, এই যে আজকে তোমাকে গল্প করলাম তাই না, তিন দিন ধরে পানি আর বয়েল করে দেয় না। আমার হাসেন, এটাও একটা মহব্বত। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
ওই লোকটা যায় বাদ যাব কইছি, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। তো বউ কয় তুমি বউ বউ করে কে? তুই বউ না, তুই তো আজ তিরিশটা বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনে তো একটা দিন পানি বয়েল করে দিলি না গোসল করে বেরলি। তো বউ কয় এতই শখ করে? কয় শখ তো করে। ওই মহিলা করছে কি, বাঁশের খড়ি দিয়ে পনেরো মিনিট পরে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে এই পানি তার গায়ে সবই কিনে, পানি টকবক টকবক করতেছে। ওই পাত খড়ি সোলার বেড়া বোঝেন না, সোলার বেড়া দিয়ে জোবের বেড়া দিছে, গোসলের আগে পেশাব করে বসে। বউ ভাবছে যে আমার কাছে গোসল করার জন্য প্রস্তুতি দিছি। বউ করছে কি, এক বদনা পানি তুলে ওই যে পেশাব করতেছে, ও ভাবছে যে প্রস্তুতি দিচ্ছে। দুজনের ভুল কথা বুঝতেছেন না, যা গপ্পত করে পানি ঢেলে দিতে, প্রসাব করা বাদ দে, ও মা কয় জোবের বেড়া ভাঙিয়েই দেবো। না না, নেকি আছে মানুষের, মানুষ মেরে নেকি কামাই করে লিখবে নাকি? আর এক বদনা পানি তুলে বলতে আসো তোমার ভালো করে গোসল করা দেই, এদিকে পিঠে চামড়া নাই। বউ এমন চালাকের চালাক, ও চিন্তা করছে জীবনে দেনে পানি না চায়। আমার ভাইয়ের আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বাদান গোসল দিচ্ছে একটা টুলের উপরে, পানি পড়তেছে বাদান আপনার পানিতে জমিনে পড়ছে, লাল হয়ে যাচ্ছে। নবী বলে আয়েশা, আমার শরীর মোবারকে পানি ডালো, পানি হলো সাদা, জমিনে পড়ার সাথে সাথে লাল হয়ে যাচ্ছে, কারণ কি? আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টুলে বসে আছেন, ওই টুলের নিচে আমার পা পড়ে গেছে, আঙুল পেটেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী তাড়াহুড়ো করে বাদান নামলেন, ক্ষত জায়গা ধরলেন, দরিয়া আমার বিশ্ব নবী বললেন ইন্না আতাইনা সাফান, এই বলিয়া থুতু মোবারক বাজান লাগা দিলে রক্ত বড় বন্ধ হয়ে গেলেন। মা আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলে আয়েশা রে, তুমি এত কষ্ট করলে কেন, আমাকে কেন নামতে বললে না? মা আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পা পড়ে গেছে তিলের নিচে, আমার কলজা যদি ছিঁড়ে যাইতো আমি আমার স্বামীকে উঠতে বলতাম না। চিল্লাপান আল্লাহু আকবার। আমার নবীর বিবি নবীকে গোসল করা দিছে, আর তোমরা কি হয়েছে স্বামীকে গোসল করাও না? হ্যাঁ? এই যে এত কষ্ট গেল, এত শীত গেল, স্বামীকে একটা দিন আপনি পানি বয়েল করে দিতে পারেন না? জায়গাটা বউরা গোসল করান, তারা হুজুর ঠিক করতে সাইজ করে। সব পুরুষ এখন মুহে আসি যান আজকে গোসল করাবে। আমার নবী বলে আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে জানি, এ যুবক, এই, এ বাবা, এ যুবক বাবা, খালি তোমার ডার্লিং আছে আর কারো ডার্লিং নাই। মিস কল দিছে উঠে চলে যাচ্ছে।
না, আমি এগুলি জানি। প্রেম বিশেষজ্ঞরা এরা বিশ্লেষণ করে বের করছে বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট যুবক যুবতী রিলেশনের মধ্যে আছে, আর দশ পার্সেন্ট নাই। আর বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখছে বাংলাদেশের মধ্যে শতকরা বিশ পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আর আশি পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কিন্তু আবার বিশ্ব বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে দেখছে শতকরা জুমার দিন শতকরা নব্বই পার্সেন্ট লোক, শতকরা আশি পার্সেন্ট লোক জুমার দিন নামাজ পড়ে, আর দশ পার্সেন্ট লোক জুমার দিনে নামাজ পড়ে না। কথা কয় না। আর এক বিশেষজ্ঞ বলছে না, শবে বরাতের দিন আসলে শতকরা পঁচানব্বই জন মানুষ নামাজ পড়ে। আর এক বিশেষজ্ঞ বলল যে না, ঈদ উল আজহা তাহলে দেখা গেল যে শবে বরাতের দিন নব্বই নব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে আর দশ পার্সেন্ট লোক নামাজ পড়ে না। আছে না নাই? আছে। আর এক বিশেষজ্ঞ বিশ্লেষণ করে বলতেছে না, ঈদ উল আজহা ঈদ উল ফিতর আসলে শতকরা আপনার পঁচাশি পার্সেন্ট লোক নামাজ পড়ে আর পাঁচ পার্সেন্ট লোক পড়ে না। তাহলে যে পাঁচ পার্সেন্ট লোক আপনার জুমার দিনও পড়ে না, শবে বরাতেও পড়ে না, ঈদের দিনও পড়ে না, ও কি মানুষ? বিচার আপনাদের কাছে দিন। হ্যাঁ, এই যে রাস্তা হাইটে যায়, এই এই মাইকো গাড়ি দেখলে কুত্তো খেয়ে খেয়ে করে আসে না? কথা কয় না, আসে না? আগে কল মানুষ কোথায় যে ওই যে কুত্তো খেয়ে খেয়ে করে যে লিক, এটা লিক, লিগের বলা হয়। কথা কন, মানে ওরা এমন কাম করছে, কুত্তো যদি আসে দেখে বলে এটা লীগের লোক। কথা ক, কথা ক, ওই যে চলে যেতেছে, ওই যে চলে যেতেছে। আমি কি লীগের কথা কইছি নাকি? যাও না না, লীগকে খালি তুমি একাই করো নাকি? কি জোরে যাইতেছে, মার হবা কর।